বন্ধুরা, good afternoon, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে দেখো দুপুরের লাঞ্চ দিয়েই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা খাওয়া দাওয়া করেছি, রান্না সকালেই করেছি, যেহেতু মিস্ত্রি দাদা রয়েছে তার জন্য খাবার তৈরি করতে হয়। আর সকালবেলা রান্না করেছি মাছ, আমেরিকান রুই মাছ রান্না করেছিলাম, সেগুলো সব সবাই খাওয়া দাওয়া করেছি। আর এখন আমি অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো নিয়েই বসেছি আবার খাওয়ার জন্য। এখানে পটল আলু দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি, মাছের ডিম দিয়ে, এখানে পটল ভাজা, এখানে আমের টক, আর মাছের ঝোল ছিল উচ্ছে আলু দিয়ে রান্না করেছিলাম, আর সাথে ছিল উচ্ছে ভাজা। সকালে উচ্ছে ভাজা দিয়ে আর কাসন্দ দিয়ে খেয়েছি। আমার একটা সাবস্ক্রাইবার আমাকে ভালোবেসে কাসন্দ দিয়ে গেছিলো, সেগুলো দিয়ে খাওয়া খেয়েছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি, প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, তার জন্য কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবু একটু বলে দিলাম, ভীষণ ভালো খেয়েছি, আর যে দিয়েছে তাকেও বলছি খুব ভালো লেগেছে আমার। তো চলো এখনকার খাওয়া দাওয়াটা করি, আর ভিডিওটা এখন শুরু করলাম, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর আমার ছেলে আজকে যাবে আমার শ্বশুর বাড়ি, ওই বাড়িতে মানে ওর ঠাকুমার কাছে যাবে, ও কিছুটা তোমাদের সাথে শেয়ার করবে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
ভিডিওর শুরুতেই তো মা তোমাদের বলেছিল যে আজকে আমি শঙ্করপুর যাব আমার বাড়িতে। তাই এই যখন আমি ফরেস্ট দিকে যাচ্ছি, মানে ফরেস্টের ভেতর দিয়ে সাইকেলে করে যাচ্ছি এই যে। আর দেখো এটা হচ্ছে ফরেস্টের ভেতরকার পরিবেশ, একদম পুরো ছাওয়া ছাওয়া। আর যেহেতু গতকাল বা তার আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই কারণে মাটিটা একটু ভেজা, এই জন্য সাইকেল চালাতেও কষ্ট হচ্ছে। আর পুরো ফাঁকা আজকে ফরেস্টটা, অন্যান্য দিন তাও লোকজন থাকে। বিকাল হয়ে গেছে সে কারণে পুরো ফাঁকা, এদিক দিয়ে এদিক দিয়ে লোকজন থাকে বসে গরমে। আর আমি এখন একা একা এদিক দিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। আর এই টাইমটায় গাছের ফরেস্টের সবকটা গাছের পাতাই সবুজ থাকে। এখন হচ্ছে নতুন গাছের পাতা জন্মায়। দেখো পাতার কালার, ঘাসের কালার কি সুন্দর। এই যাচ্ছে ফরেস্টের ভিতরে আবহাওয়া। আর এটাকে হচ্ছে ঠান্ডা বাগান বলে। এই যে যে জায়গাটা বলা হচ্ছে দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ঠান্ডা বাগান। এখানে সবকটা গাছ এরকম বসার মতো করে পড়ে গেছে আমফান ঝড়ের সময়, আর এর উপরে সবাই এসে বসে। আর আমি এখন এখানটা একটু দাঁড়ালাম, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর এখানটায় হচ্ছে এই এই সাইডে যে জায়গাটা, মানে এই সাইডে এই সাইডে হচ্ছে একটা শিব মন্দির আছে। মা আগে শিব মন্দির অনেক ভিডিও বানিয়েছে, দু বছর এসেছিল হয়তো সেই ভিডিও। আর এই দেখো কত উঁচু উঁচু গাছ, এগুলো সব শাল গাছ, সেগুন গাছ। এই যে একটা দেখো, মানে একজন ঠিকঠাকভাবে জড়াই জড়িয়ে ধরতে পারবে না, এত মোটা গাছ, বহুত প্রচুর মোটা, তিনজন চারজন লাগবে একটা গাছ এভাবে ধরতে। আর এই সাইডে আর এই সাইডে হচ্ছে সব ধানের জমি, ধান লাগিয়েছে, ওই দেখো দেখা যাচ্ছে একদম। আমি এখন যাচ্ছি একদম ফরেস্টের কর্নার দিয়ে, তাই এরকম। আর ফরেস্টের মাঝখান দিয়ে গেলে মাঝখান দিয়ে গেলে দুই পাশে শুধু গাছ আর গাছ। তো এখন যাই বাড়ি, বাড়ি গিয়ে তারপর একবারে দেখা হচ্ছে। আর ফরেস্ট দিয়ে আসতে আসতেই আর একটুখানি মানে বাড়ি, পাঁচ মিনিটের রাস্তা না। ওই দেখো ঠাকুমা যাচ্ছে, রাস্তায় দেখা হয়ে গেলো। আমার খোঁজে নাকি এসেছিলো, মানে আমি বলেছিলাম বাড়িতে বেরোনোর আগে যে ফরেস্ট দিয়ে আসবো, তাই ফরেস্টে মানে আগে মানে সামনে গেছিলো একটু আমার সাথে দেখা করার জন্য। আর ফরেস্টে কী হচ্ছে, খেলা হচ্ছে দেখি, ফুটবল খেলা হচ্ছে মনে হয়, বড় করে দেখে আসি কি হচ্ছে। এই যে তোমাদের যে বলেছিলাম এই ফরেস্টে একটা ফুটবল খেলার শুরু হয়েছে, আর এখানে এসে দেখি এখানে পুরো একটা টুর্নামেন্ট শুরু হয়েছে ফুটবল খেলার। আর এই যে সেই টুর্নামেন্টে দেখো কত লোক এসেছে, অনেক জায়গাতে অনেক দূর দূর থেকেও লোক এসেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। আর এটা হচ্ছে যে ফাইনাল ম্যাচের দুটো দুপাশে দুটো টিম, তাই এখানে যে খেলার ভেতরে মাঝে মাঝে ঝগড়া বেঁধে যাচ্ছিলো দুটো টিমের, সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন এই যে খেলা টেলা শেষ হয়ে গেছে, তাই এই যে বাড়ি চলে আসছি। ঠাকুমা যে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিচ্ছে। আর এই যে এখন ঘরে যাচ্ছি, চলো তোমাদের ঘরের ভিতরটা একটু দেখিয়ে দিই। এই যে ঠাকুমার আমি এই যে আসছি ঘরে।
আর আজকে বেশি দেখাতে পারিনি, সকালে কালকের দিন যে ভিডিওটা পাবা সেই ভিডিওটায় তোমাদের পুরো বাড়িটা দেখাবো। আর এই যে এখন ঘরে গেলাম। আর তারপর আমরা চলে এসেছি একটা ভাইয়ের বাড়িতে। সেখানে এসে দেখছি যে মানে ওই ভাইটাকে একজন বললো যে ওনার হাঁস ওই জলে নেমে গেছে, সেই হাঁসটাকে তুলে দিতে। তাই সেই হাঁসটাকে তুলে দেওয়ার জন্য সে ভাইটা এসেছিলো, তার সাথে সাথে আমিও এসেছিলাম। তাই দেখো কি কষ্ট করে একটা হাঁস ডাঙায় তুলছে।
এই যে এইদিকে আছে বাচ্চা, এই যে এই যে এই যে এই যে
ওই যে বাচ্চা উঠেছে বাবু, এই একটাই ধর, আর একটা জাহান নামে যাবে।
এই যে একটা।
চল রে এদিকে আইবা তাড়াতাড়ি, বাচ্চাটা ধরবা। হ্যাঁ বড়টা ধরিছে আর কি।
অনেকক্ষণ চেষ্টা করার পর এই হাঁসটাকে ডাঙায় তুলতে সক্ষম হলো। আর তারপর আমরা এখন বিরিয়ানি খেতে এসেছি এখানের একটা পাশে বাজারে, তিননাথতলা বাজার। আর এখানে হচ্ছে সে ভাইরাল বিরিয়ানির দোকান, মিষ্টির বিরিয়ানি। সেই বিরিয়ানির দোকানে যাব, দেখি গিয়ে খোলা আছে কি না। যদি খোলা থাকে তাহলে সেই দোকান থেকে বিরিয়ানি খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন হয়।
কোন জায়গার দোকান?
তো চলো দেখা যাক।
সামনে।
আর এই যে সেই মিষ্টির দোকান, মিষ্টি দিদির দোকান, এই যে সে বিরিয়ানি দিচ্ছে। কিন্তু বিরিয়ানির যে টেকনিকটা সেটা একটু ক্যাজুয়াল ছিল, কারণ আমরা সবসময় বিরিয়ানি খাই যে হাঁড়ি থেকে বের করে একবারে প্লেটে সার্ভ করা হয়, কিন্তু এখানে একটু উল্টো নিয়ম। এখানে বিরিয়ানির হাঁড়ি থেকে বের করে একটা প্যানে করে তারপরে আবার বিরিয়ানিটাকে গরম করে তারপরে দিল। এটা কীরকম বিরিয়ানি বুঝলাম না। আর বিরিয়ানিটা দেখেও কেমন যেন বাসি বিরিয়ানির মতো মনে হচ্ছিলো। চিকেনটাও ওরকম সাদা, আর বিরিয়ানিটার কালারটা দেখো কীরকম, একদম পুরো সাদা ফ্যাকাশের মতো। আর এই যে একটা ডিম, এক পিস আলু আর একটু গ্রেভি দিয়ে নিচ্ছে। আর এইখানের বিরিয়ানির যে রাইসটা, সেই রাইসের সাথে চিকেন দেওয়া ছিল না, চিকেন আবার আলাদা রান্না করা ছিল। এই দেখো, এরকম বিরিয়ানি আমি কোনোদিনও খাইনি। এটা কেমন বিরিয়ানি কেমন জানি, আর খেতে কেমন বলবো, আর দোকানের সামনে কিছু বলতে পারছিলাম না, তোমরাই বুঝে নাও যে কেমন হয়েছিল বিরিয়ানিটা। আর বিরিয়ানিটা প্রথমে দেখে তাও যে একটু মনে হচ্ছিলো ঠিক আছে, এখানে হাফ প্লেট নিয়েছিলাম। আর বিরিয়ানিটা খেতে যতটা এক্সপেকটেশন ছিল তার কোনো ধারের কাছ দিয়েও যায়নি। এর খাবারের মানে কোয়ালিটিটা খুবই খারাপ ছিল। আর ওরকম বিরিয়ানি খেয়ে তারপরে আবার এর যে ফুচকা খেতে চলে আসলাম। এখান থেকে যে একটা ফুচকার দোকানে এসেছি ফুচকা খেতে, এখান থেকে এই যে কটা ফুচকা খেয়ে নিচ্ছি।
তাহলে ওরে এত খোয়া টোয়ার পরে ওরে হ্যাঁ নিয়ে যেতে হবে কত ওরে যায় ওরে যে আমি চলো যাবা না পারি কি ভালো কি মন্দ।
আর তারপরে আর একটা দোকানে চলে আসলাম, এখান থেকে নেব হচ্ছে সিঙ্গাড়া আর মিষ্টি। এই দোকান থেকে সিঙ্গাড়া আর মিষ্টি নিয়ে নেব। আর এই যে আমি এই যে বসে বসে যে সিঙ্গাড়া খাচ্ছি। আর চলো তোমাদের দোকানটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মিষ্টির দোকান, অনেক পুরনো দোকান এটা, আগেও ছোটোবেলায় আসতাম এই দোকানটায়। তারপর এখন সব কিছু খাবার টাবার খেয়ে এখন বাড়ির দিকে যাব। তাই এই যে হচ্ছে সে আর এই যে রাস্তা দিয়ে আসার সময় আবার একটা মাউন্টেন ডিউ নিয়ে নিয়েছিলাম, কারণ এই বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পরে গ্যাস হয়ে যাবে, সেই কারণেই।
বাজারটা দেখো।
আর তারপরে যে এখন বাড়ি চলে এসেছি, বাড়ি এসে এখন হচ্ছে ভিডিও এডিট করছিলাম, তাই দেখি ভিডিওটা এখনও এন্ড করা হয়নি। তাই এখন যে তোমাদের বলে দিচ্ছি যে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে কালকে আর একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে এইখানের পরিবেশ, আশেপাশে যা ফরেস্ট আছে বা পুকুর আছে সব কিছু দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।